কোনো বিশেষ দিন বা কোনো শুভ কাজ, যে কোনো অনুষ্ঠানে এই আইটেমটি না হলে তো চলেই না। সামনে তো ঈদ চলে আসছে, ঈদের দিনেও তৈরি করে নিতে পারেন মজাদার এই সুস্বাদু মিষ্টি আইটেমটি। আজকে তৈরি করে নিব মিষ্টান্ন বা পরমান্ন বা পায়েস, যাই বলেন না কেন, প্রসেস কিন্তু একটাই। আজকে খুবই স্পেশালভাবেই তৈরি করে নিব আজকের এই পায়েসের রেসিপিটি। এখানে 2 কেজি পরিমাণ খাঁটি গরুর দুধ জাল দিয়ে প্রায় 1 কেজির মতো করে নিয়েছি। যেহেতু দুধটা ঠান্ডা, এখন দুধটাকে একটু ভালো করে জাল দিয়ে নিব। এদিকে চলেন একটা ট্রিক্স শিখে নেই। এদিকে আমি 1 কাপ পরিমাণে চাল নিয়েছি, গুঁড়া চাল। এখন এই চালের সাথে একটু ঘি দিয়ে দিলাম। এখানে আমি 2 চামচ পরিমাণে ঘি চালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘিয়ের সাথে চালটা দিলে কি হয় জানেন, দুধের মধ্যে যখন চালটা দিয়ে দিব এটা নিচে আর লেগে যাবে না। এখন এই যে চালগুলোকে দিয়ে দিচ্ছি, এদিকে দুধটাও ফুটে উঠেছে। আর ঘি দেওয়ার ফলে এর থেকে এত সুন্দর একটা ঘিয়ের ঘ্রাণ আসবে। আর এই যে আতপ চালটা, এটা একদম দেশি চাল। তো এখন চালটাকে ভালো করে ফুটিয়ে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ। এখন হচ্ছে চালটাকে একদম ভালো করে সিদ্ধ করব অনেকক্ষণ। এখন এখানে 1 চিমটি পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি।
ধরে।
লবণটা না দিলে না চিনির স্বাদটা ভালো আসে না, একটু পানসে লাগে, তাই একটু লবণ দিয়ে দিলাম। কি আছে দুধের সাথে লবণটা দেয় না, তো যারা দেন না সেটা তাদের দিবেন না। তো আমার কাছে লবণটা না দিলে পায়েসটা পানসে মনে হয়। তো দেখেন মোটামুটি চালটা সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে পরিমাণ মতো চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে চিনিটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন, কেউ বেশি খায় কেউ কম খায়, তো স্বাদ অনুযায়ী যার যার মিষ্টিটা ব্যবহার করবেন। এবার ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর পাশেই আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। কিছুটা পরিমাণে চিনি দিয়ে এটার ক্যারামেল তৈরি করে নিব। আর এতে চুলার আঁচটাকে একদম লোতে রেখে জাল দিব। তো দেখেন আস্তে আস্তে এটা একদম লিকুইড হয়ে গিয়েছে, কালারটাও সুন্দর চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখন কি করব, ঢাকনাটা উঠিয়ে এই চিনির ক্যারামেলটা এই যে পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি। ক্যারামেলটা তৈরি করার ক্ষেত্রে সাবধান, যদি পুড়ে যায় তাহলে কিন্তু পুরো পায়েসটাই নষ্ট হয়ে যাবে, তিতার জন্য খেতে পারবেন না। তে রেখে তারপর ক্যারামেলটা তৈরি করবেন। দেখেন এখন ভালোভাবে এটা পায়েসের সাথে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধে দেওয়ার সাথে সাথে ক্যারামেলটা কিন্তু শক্ত হয়ে যায়, তো নাড়তে নাড়তে পরে আবার গলে ঠিক হয়ে যায়। দেখেন কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। পাশেই আমি একটা বাটির মধ্যে অল্প একটু জল নিয়ে এর মধ্যে গুঁড়ো দুধ ঢেলে দিচ্ছি। পায়েসটাকে আরও টেস্টি বানানোর জন্য এই কাজটা করছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি দুধের সাথে আর জলটাকে। এখন মনে হচ্ছে আর একটু জল লাগবে। এই যে ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। আর এখন পায়েসের মধ্যে দিলাম ঢেলে। ভাগ্যবশত ভিডিও করা হয়নি। এইবার গুঁড়া দুধটাকে ভালোভাবে এই যে পায়েসের সাথে মিশিয়ে নিচ্ছি।
2-3 মিনিট চুলার আঁচটা হাইতে রেখে এটাকে ভালো করে জাল দিয়ে নিব।
পায়েস রান্না কিন্তু এখানেই কমপ্লিট। এবার ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দিব কিছুক্ষণ।
পায়েসের ঘ্রাণে সারা ঘর মৌ মৌ করছে। সামনেই তো ঈদ, আপনারা ঈদের দিনে এরকম একটা ডেজার্ট আইটেম তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্টে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো রেসিপিতে।